Audio Jungle.
এই আব্বা, বাইরে একটু ঘুরবার যাইতাছিলাম, কয়টা টাকা দাও তো তাড়াতাড়ি।
কি এর টাকা দিমু তোরে? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি গরিব মানুষ।
ঢং করো না তো আব্বা, কয়টা টাকা দাও তাড়াতাড়ি, আমার বন্ধু বান্ধব নিচে দাঁড়াইয়া আছে, ওদের সাথে ঘুরতে যাবো, তাড়াতাড়ি দাও।
আমি কি কইলাম তুই শোনস নাই? তুই এখান থেকে যা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুই পারলে আমার কিছু টাকা দিয়া যা।
আরে আব্বা, তোমারে কেমনে বুঝাই। আচ্ছা আমি যাইতেছি গা, আমি সারাদিন আর বাসায় আমো না, তুমি আমার আর ডাকবা না, ফোন টোন কিছু দিবা না।
হ হ যা, জাগা বাসা থেকে।
রাগ কইরা তো বাসা থেকে বার হয়ে গেলাম টাকা না নিয়া। এখন কি করি, যাই পার্কের দিকে যাই, গিয়া দেখি কি করা যায়।
কিছু ভিক্ষা দে বেডি।
এই আমি বেডি না, বেডা।
আচ্ছা ঠিক আছে, কিছু ভিক্ষা দে বেডা।
এই আমার নাম বল্টু, বেডা না।
ও আচ্ছা, কিছু ভিক্ষা দে বল্টু।
এই আমার পুরো নাম বল্টু আক্তার কেলটু।
ওহো আচ্ছা, আমারে কিছু ভিক্ষা দে বল্টু আক্তার কেলটু।
হ্যাঁ এবার ঠিক আছে। মাফ করেন চাচা, টাকা পয়সা নাই।
ওরে হারামজাদা, আমারে তাহলে এত ঘুরাইলি কা? সোজাই কইয়া দিতে পারতি মাফ করেন চাচা।